আলেমকে শয়তান ভয় পায়। কতটুকুন ভয় পায়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। এক হাজার আবেদের চাইতে একজন আলেম শয়তানের জন্য বেশি ভয়ঙ্কর। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। এক হাজার আমির সাহেব, চিল্লা লাগান না লোক, সাল লাগান না লোক, হাজী সাহেব, পীরের মুরিদ, মুত্তাকি পরহেজগার, পাগড়িওয়ালা লোক, এক হাজার রে শয়তান অত ভয় পায় না, একজন আলেম রে যত ভয় পায়। কারণ কি? ইবনে আব্দুল বার মালিকি মাযহাবের অনেক বড় মুহাদ্দিস ও ইমাম ছিলেন। ওনার গুরুত্বপূর্ণ খেদমাত হাদিসের কিতাবাদি আলোড়ন সৃষ্টিকারী কিতাব আছে। যেমন ওনার আলোড়ন সৃষ্টিকারী কিতাবের ভেতরে একটা কিতাব হলো আল ইস্তিযকার। ওনার আলোড়ন সৃষ্টিকারী কিতাবগুলোর ভেতরে একটা কিতাব জামিউল উলুম। অনেক বড় মুহাদ্দিস ছিলেন মালিকি মাযহাবের। উনি ওনার কিতাবের ভেতরে লিখেছেন, ইবনে আব্দুল বার লিখেছেন, ইবলিস শয়তান আজাজিলকে তার চেলারা জিজ্ঞেস করলো, তার সঙ্গপঙ্গ একদিন জিগায় হেরে, কি জিগায়? জিগায় হলো, বস আপনি যে অলি মারা গেলে এত খুশি হন না, আলেম মরলে এত খুশি হন কেন? একটা প্রশ্ন। কোনো অলি বুজুর্গ মরলেও এত খুশি হন না, কিন্তু কোনো ফকিহ আলেম মারা গেলে আপনি এত খুশি হন কেন? এত খুশি হন কেন? আবেদ মরলে তো এত খুশি হন না, আলেম মরলে এত খুশি হন কেন? ইবলিসে কয়, এই জিনিসটা তোমাকে তো হাতে কলমে শিখান দরকার, এটা মুখে বললে তো বুঝতে না ভালো, চলো যাই। তে ইবনে আব্দুল বার বলে, ইবলিস তার চেলাদেরকে নিয়ে এক অলির কাছে গেছে, আবেদের কাছে। আমার সামনের কথাগুলা বুঝার আগে একটা কথা আগে বুঝেন, সেটা হলো এই, আপনাদের এলাকায়, এই এলাকায় মুরগিতে ডিম পারে তো? নাকি আপনাদের এলাকার মুরগি ডিম পারে না, খালি হাঁসে পারে ডিম? হ্যাঁ, আচ্ছা, একটা একটা মুরগির ডিম কত বড় হবে আর কত কেজি হবে? মিনিমাম দশ কেজি তো বটেই আপনাদের এলাকার গুলা। হ্যাঁ, তো কিরকম বড় হইব? এত বড় দুই হাতে ধরতে হইব নাকি? হ্যাঁ, একটা মুরগির ডিম কতটুকুন বড়? ছোট্ট, যা মুঠের ভেতরে আয়াত্তে এসে যাবে। কিছু দেশি মুরগির ডিমের সাইজ তো এত ছোট হবে যে এটা হাতের তালুতে নিলে মানুষের বড় হাত হইলে এটার তালুর ভিতরে এটা ঢাইকা যাবে, ঠিক না ঠিক?
এই কারণে দেশি মুরগি এখন আর অনেকে পালতেও চায় না, ডিম ছোট ছোট হয়। এই গৃহস্থের অনেক রাগ যে তোরে এত আদর করে পালি, তুই ছোট ছোট ডিম দেস। গৃহস্থ তো এটা চিন্তা করে না, এই ছোট ডিমটা পারতেই যে হ্যাঁ কত কষ্ট গেছে। এই ছোট্ট ডিম যেটা মুরগি পারে, আল্লাহ পাকের নিয়ামত, প্রতিদিন একটা করে ডিম দেয়। ডিমটা যেহেতু ছোট, ডিমের ভেতরের জায়গাটাও তো ছোটই, নাকি বলেন? ভেতরে অবস্থান করে একটা কুসুম, ছোট্ট একটু জায়গা, আর এইটা যেই খোসার আবরণে পেঁচায় থাকে, আবরণটা এত হালকা যে এটা ভাঙতে কোনো হাতুড়ি বা অন্য কোনো পাথরের দরকার পড়ে না, এটারে টোকা দিলে কি হয়ে যায়? ভেঙে যায়। এবার ডিমের অবস্থান ও অবস্থা কিছুটা মাথায় আইছে তো, আগে থেকে আইছে, আমি তাকরার করলাম আর কি। এবার আরেকটা বিষয়ে একটু তাকরার। ডিমটা এত ছোট, ভেতরের জায়গাও ছোট, খোসা আবরণটাও ছোট, টোকা লাগলে ভেঙে যাবে। অনেক সময় আওয়াজ হইলেও ভেঙে যায়। মানে ডিম আছে, পাশে কোনো জবরদস্ত কোনো আওয়াজ হইছে, আওয়াজ যদি যে আঘাত করে তো ডিম ভেঙে যায়। আমি নিজের চোখে একবার এরকম ঘটনা দেখছি। সেটা হলো ওই ডিমের গাড়ি একটা সামনে আছে আর একটা গাড়ি পাশে আছে, দুই গাড়ি একসাথে যাইতেছে, আমার গাড়ি পিছনে। এই পাশের গাড়ির চাক্কা পাংচার হয়েছে, চাক্কা ফাইটে গেছে আর কি। চাক্কা যখন ফাটছে, বাতাসটা যে আওয়াজ হয়ে বেরিয়েছে না, এই আওয়াজে ডিমের গাড়ির ডিম ভেঙে গেছে। বুঝলেন না এই কথাটা? এই হলো ডিমের হালাত। তার তুলনায় এই আসমানটা কত বড়। আল্লাহু আকবার বলেন জোরে করে, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে করে বলেন। এক আসমান কত বড় তা তো জানি না, তাহলে সাত আসমানের এরিয়া কত বড় তাও তো আরো জানা নাই। এই বিশাল সাত তবক আসমান আর সাত তবক জমিন কত বড়, আর এই আসমান জমিনের মাঝখানে মহান আল্লাহ কত কিছু রেখেছে, যার কিছু চোখে দেখেছি কিছু দেখি নাই, সব দেখার কায়দাও হায়াতে আপনার আমার নাই। প্রথম আসমানের নিচের দৃশ্য কিছু দেখলেও দ্বিতীয় আসমান আমাদের নবী ছাড়া আর কেউ দেখে নাই, তৃতীয় আসমান আমাদের নবীজি ছাড়া আর কেউ দেখে নাই। সপ্তাকাশ পর্যন্ত, সপ্তাকাশের উপরের মসজিদ বাইতুল মামুর রাসূল দেখেছেন, কিন্তু দুনিয়ার আর কোনো মানুষ দেখে নাই।
এত বড় বিশাল আসমান ও আসমানের ভেতরে কত কিছু আল্লাহ তাআলা বানাইছেন, এটার আয়তন দেখা তো ধরা তো দূরের কথা, মানব আকল দিয়া এটার আয়তন মাপার মতো আকল মানুষের নাই। শুধু আসমান জমিনের কথা মাথায় আসলেই জবান দিয়ে বের হয়, এগুলো বানাইছেন আল্লাহ। মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ সায়াকুলুন আল্লাহ। এটা কে বানাইছে? এটা শুধু মুমিনে বলে আল্লাহ বানাইছে তা না, ইহুদ নাসারা কেউ যদি জিগায়, বিজ্ঞানের জনক যারা তাদেরকেও যদি জিজ্ঞেস করা হয় এগুলো কি বানাইছে, তারা বলবে এগুলো বানাইছেন আল্লাহ। আল্লাহ বানাইছেন। কত বড় এটা বলতে পারবে না, বলবে আল্লাহু আকবার, শুধু আল্লাহ কত বড়, আল্লাহর আসমান কত বড়। এই যে গোল করে আকাশ বানায় রাখছেন, একটা তারকা ঝইরা পড়ে নাই, কোনো আওয়াজে ফাটে নাই, কারোর নিক্ষিপ্ত তীর সেখানে পৌঁছে নাই, আজও পর্যন্ত কোনো ত্রুটি এ আসমান জমিনের সৃষ্টির মাঝখানে আকাশে কোনো ফাটল আমরা পাই নাই, পাবেও না। যদি দেখতে থাকি সকলে মিলে, তাতে এর ভেতরে কোনো ফুটা ফাটিয়ে আমাদের নজরে পড়বে না। এত বড় বিশাল আসমান। ইবলিস যায় আবেদকে জিগাইতেছে যে এই ওলি সাহেব, এই বিশাল আসমান আর এই বিশাল আসমানের ভেতরে যা কিছু আছে এই সব কিছুর অস্তিত্বকে ঠিক রেখে, জায়গাটা জায়গায় রেখে, চাঁদ চাঁদের জায়গায় রেখে, সূর্য সূর্যের জায়গায় রেখে, পাহাড়কে পাহাড়ের জায়গায় রেখে, বিশাল আসমানটাকে জমিনটাকে ধইরা কেউ যদি দাবি করে যে ডিমের খোসার ভিতরের জায়গার ভিতরে ঢুকাবে, এইটা কি সম্ভব? আপনারা যেরকম কইছেন না, তো আবেদেও কয় না না না, এরকম কথা কেউ কইলে এটা কি সম্ভব হয় নাকি কোনোদিন? ইবলিস তার চেলাদেরকে বলে, দেখছো না বইলা কিন্তু তার রবরে ওই নার ভিতরে থুয়ে দিছে, কেউ পারবে না, ইল্লাল্লাহটা কইল না, আল্লাহ ছাড়া আর কেউ পারবে না, এই কথাটা কয় নাই। এটা যে বলে নাই, এটা তার ইলমি অভাবের কারণে বলে নাই। ফাঁক দিয়া শিরকের একটা দুর্গন্ধ তার এই না শব্দের ভেতরে এসে গেছে। এক বুজুর্গ বলেছিলেন, আল্লাহর কাছে আপনি কি নিয়ে কি দিবেন? তো ওই বুজুর্গ বুজুর্গরে কয়, আল্লাহ যদি আমারে জিগায় যে কি লয়ে আইছ, তে আমি বলবো আল্লাহ তাওহীদ লয়ে আইছি।
এবং বলছেও তৌহিদ লয়ে আইছি। তো মরার পরে আবার কয় দিছিলেন নি তৌহিদ আল্লাহর কাছে? কয় হ্যাঁ দিছিলাম তো, কিন্তু ভেজাল হয়ে গেছে। সেটা হলো বলছি তৌহিদ লয়ে আইছি, কিন্তু আল্লাহ কয় উযকুর লাইলাতাল লাবান, ওই রাত যেটা দুধ খাওয়ানোর রাত সেটা স্মরণ করো, তৌহিদ দাও, তৌহিদেও তো ভেজাল লাগাই গেছো। দুধ খায়া কইছিলা যে পেটটা দুধ খাওয়ার কারণেই নষ্ট হয়েছে। হ্যাঁ, তোমার পেট দুধে নষ্ট করে? নষ্ট করা ভালো করা কার কাম? জোরে আওয়াজ করে বলেন। কয় দেখছো ওর এইটার ভিতরে ত্রুটি লাগাইয়া দিছি। চলো এবার চলো ফকিহের কাছে। ফকিহের কাছে যাও, এইটাই বলছে, এই সাত আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে সবকিছু ধইরা কি ডিমের খোসার ভিতরে ঢুকাইলে খোসা টোসা ঠিক থাকবে, জায়গা টাগা ঠিক থাকবে, ভেতরের সবকিছুর অস্তিত্ব কি ঠিক রাখা সম্ভব? কেউ কি এটা পারবে? ফকিহ বলে হ্যাঁ একজন পারবে। ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, একজন আছেন তিনি এটা করতে সক্ষম, তিনি হলেন আমার আল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে করে বলেন। কয় এবার বুঝছো তো কিনলে গিয়া ফকিহ মরলে খুশি হই? কারণ ফকিহের কাছে ইলম আছে, যার কাছে ইলম আছে শয়তান তাকে ভয় পায়। কারণ ইবলিস শয়তান ইলিমকে ভয় পায়, শয়তানের এজেন্ডা নিয়ে মানুষ শয়তান যারা জমিনে থাকে ওরাও আলেমরে ভয় পায়। এ কারণে নাস্তিক মোরতাদ যত শয়তান আছে ওদের মকরবাজি, ওদের ইমান বিরোধী কার্যকলাপগুলা এম এ পাস বিএ পাসরা বোঝে না, কিন্তু আলেমে ধরে ফেলায়। এ কারণে সারা বাংলাদেশের সব শয়তান মিলে আহমদ শফিকে ভয় পাইত, সব মানুষ শয়তান আল্লামা বাবুনগরীরে ভয় পাইত, সব মানুষ শয়তানগুলা নূর হোসেন কাসিমিকে ভয় পাইত। ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন, সব শয়তানের জন্য একজন ফকিহ আলেমই যথেষ্ট ছিল। এ কারণে ইবলিস আলেম মরলে খুশি হয়, এই কারণেই আলেম মরলে জমিনের নোকসানও বেশি হয়। মৌতুল আলিমি মৌতুল আলম, একটা আলেম মারা গেলে আলম মরা যায়, কারণ আলেমের ইলিম তো আলমের জন্য।